শিবগঞ্জ উপজেলা এবং মোকামতলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমাদের বিপুল সংখ্যক দর্শক যারা উপস্থিত হয়েছেন আজকের এই প্রীতি মহিলা ফুটবল ম্যাচ দেখার জন্য, তাদেরকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি যে আপনারা প্রাণবন্ত উপস্থিতি দিয়ে এই টুর্নামেন্টকে সার্থক সুন্দর করে করে তুলেছেন। এবং আমাদের প্রধান অতিথি তিনি ব্যক্তিগতভাবে খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে, খেলা শেষ হওয়ার আপনারা অ্যালার্ট থাকবেন, সকল ফুটবলারদেরকে আপনারা ঘিরে ধরে নিরাপত্তা দেবেন। আপনার পরে বাংলাদেশ যখন মুক্ত স্বাধীন, দেশের মানুষ যখন গত 2 দিন তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ, যেমন হাবিবপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এবং মাঝে চ্যালেঞ্জার কালীতলা হাই স্কুল মাঠ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে সেই মাঠগুলি তিনি পরিচ্ছন্নভাবে নির্মাণ করেছেন, গড়ে তুলেছেন, সংস্কার করেছেন। 2 শতাধিক বিএনপি রোপণ করে এই মঞ্চে তিনি উপস্থিত হয়েছেন, খেলা শুভ উদ্বোধন করেছেন এবং ইতিমধ্যেই তিনি নির্দেশ দিয়েছেন ইউনিয়ন পর্যায়ের সকল খেলার মাঠগুলিকে সংস্কারের জন্য এবং বৃক্ষরোপণ করার জন্য প্রত্যেক ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ যারা দায়িত্ব রয়েছেন তাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা আশা করি তার নেতৃত্বে শিবগঞ্জকে আমরা নতুন আঙ্গিকে আগামী প্রজন্মের জন্য সুস্থ ধারার, আগামী প্রজন্ম এবং তরুণ প্রজন্মকে আমরা সুস্থ একটি বাংলাদেশ উপহার দিতে চাই। সেই লক্ষ্যে মীর শাহ আলম কাজ করে যাচ্ছেন প্রধান অতিথি। আমরা তাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি যে তিনি শিবগঞ্জে এসব দেশের কথা বলি ফাউন্ডেশনের প্রতিষ্ঠা করেছেন, তিনি সেটা সভাপতির দায়িত্ব নিয়েছেন, সেখানে জমকালো একটি সঙ্গীত অনুষ্ঠান করেছেন, একটি সাংস্কৃতিক অনুষ্ঠানকে ব্যয়বহুল এবং সর্বাধিক মানুষের উপস্থিতিতে এবং সবচাইতে নির্বিঘ্নে শান্তিপ্রিয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান শিবগঞ্জের সরকারি পাইলট হাই স্কুল মাঠে তিনি উপহার দিয়েছেন। এবং গত 2 দিন 10 এবং 11 তারিখে শিবগঞ্জ উপজেলার 11টি প্রেস ক্লাবের সমন্বয়ে সাংবাদিকদের জন্য প্রীতি ক্রিকেট টুর্নামেন্টের মিডিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন সফলভাবে তিনি বাস্তবায়ন করেছেন। সাংবাদিকরা প্রাণ খুলে সেই cricket tournament, media cup প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট উপভোগ করেছেন, যেটি কথা পেশার মানুষদের সাথে ইতিমধ্যে তিনি শ্রমিকদের নিয়ে কাজ শুরু করেছেন। আমাদের প্রধান অতিথি তিনি কিন্তু মানুষের এই কল্যাণে, দেশের কল্যাণে, মুক্ত স্বাধীন যখন দেশ তখন তিনি কিন্তু এক মিনিটও তিনি বসে নেই, কাজ করে যাচ্ছেন উন্নয়নের জন্য। ইতিমধ্যে শিবগঞ্জ উপজেলার করছেন, ইতিমধ্যে অনেকগুলি প্রকল্প বাস্তবায়নের জন্য সরকারের সহজ ধন্যবাদ। আমি রফিকুল ভাইকে মাইক্রোফোন দিচ্ছি, যিনি সাংবাদিক এবং প্রখ্যাত ভাষ্যকার এবং সাবেক জনপ্রতিনিধি জনাব রফিকুল ইসলাম, সাবেক জনপ্রতিনিধি জনাব রফিকুল ইসলাম ভাই
জায়গা করে নিয়েছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে। ইমরান অক্লান্ত পরিশ্রম করেছে, অনেক কথা বলেছে, মাইকে মাইকে কথা বলেছে বাইজিদ, আমাদের প্রিয় ধারাভাষ্যকার ছোট ভাই মুসা মিয়া। আমরা সকলকে অভিনন্দন জানাবো। এস এম তাজুল ইসলাম চমৎকার কথা এবং তথ্য উপস্থাপন করে থাকেন। থানা বিএনপির যুগ্ম সম্পাদক আবু তাহের, তাহিরুল ইসলাম তাহের, তিনি রয়েছেন আমার পাশে বসে রয়েছেন। এবং এক মানিক যদি সাত রাজার ধন হয়, সেই মানিকও কিন্তু আজকে মঞ্চে রয়েছেন। থানা বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি, সাবেক চেয়ারম্যান ১ নম্বর ইউনিয়ন ময়দান হাটার সেই মানুষটি রয়েছেন মঞ্চে। গাবতলী রক্সি একাডেমি অসাধারণ ডেলিভারি সেই রুনা মাঠে আমরা সকলকে স্বাগত জানাবো। চমৎকার দখলের লড়াই, হায় হায়। পরে ক্লাস 6-7-এ পড়ে, তখন থেকে তার খেলা চালাচ্ছি। এখন অনেক বড় হয়ে ভাইবা, আজকে ক্যাপ্টেনের দায়িত্ব রয়েছে গাইবান্ধা জেলা দলের। মধ্যমাঠে জোরালো শট, বিকেএসপির তারকা খেলোয়াড় বাম দিকে বাড়িয়েছেন সেই মালা মালা মালা।